ডিএনসি যশোরের মাদকবিরোধী ফুটবল প্রতিযোগিতা 2025 আয়োজন। 6 নভেম্বর বৃহস্পতিবার বিকালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোর কর্তৃক মাদকবিরোধী ফুটবল প্রতিযোগিতা 2025-এর আয়োজন করেন। চৌগাছা সরকারি শাহাদত পাইলট স্কুল মাঠে প্রতিযোগিতার দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হয়। উক্ত ম্যাচে অংশগ্রহণ করেন যশোর চৌগাছা উপজেলার চৌগাছা ফুটবল একাডেমি বনাম যশোর ঝিকরগাছা উপজেলার স্পোর্টিং হাউস ঝিকরগাছা।
স্থির রেখে।
ম্যাচে চৌগাছা ফুটবল একাডেমি 2-1 ব্যবধানে জয়লাভ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চৌগাছা উপজেলা সহকারী কমিশনার মোসাম্মদ তাজমিন জাহান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের উপপরিচালক মোহাম্মদ আসলাম হোসেন। এছাড়াও অনুষ্ঠানে বিভিন্ন ক্রীড়া অনুরাগী ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ম্যাচ শেষে উপপরিচালক মোহাম্মদ আসলাম হোসেন অনুষ্ঠানের মাদকবিরোধী বক্তব্য প্রদান করেন। খেলা শেষে সহকারী কমিশনার ভূমি তাজমিন জাহান খেলোয়াড় ও দর্শকবৃন্দদের শপথ বাক্য পাঠ করান এবং খেলোয়াড়দের পুরস্কার প্রদান করেন।
স্থির রেখে সফল মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে এবং শারীরিক ও মানসিক সুস্থতা ধরে রাখতে কৌতূহলবশত গ্রহণ করব না। কোনো অজুহাতে মাদকের শরণাপন্ন হব না। মাদকের ধ্বংসাত্মক মায়াজালে নিজেকে জড়াবো না। অন্যকে জড়াতে সহায়তা করব না। মাদকের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলব। মাদক ব্যবসায়ীর সংবাদ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে দেব। দেশকে ভালোবাসবো, বাংলাদেশকে মাদকমুক্ত করতে সবসময় চেষ্টা থাকব।
জিম হোসেন যশোর জেলা থেকে অত্যন্ত নামি দামি খেলোয়াড়, গোলরক্ষক জিহাদ। নর্মাল পাস, গোলপোস্টে অত্যন্ত প্রভাবী জিহাদ। এক্ষেত্রে কিন্তু রক্ষা করলেন, কামব্যাক করার চেষ্টা দারুণ খেলা হচ্ছে। ঐতিহ্যবাহী খাজা সালেম হাই স্কুল মাঠে। কি করতে পারে দেখা যাক, পারলেন না। নিয়ে নিলেন বৈধভাবে মধ্যে দুই নম্বর জার্সিধারী চৌগাছা ফুটবল দলের একজন।
আব্দুল হাই ক্যাপ্টেন, যশোর জেলা টিমের খেলোয়াড়।